পঁচিশ হাজার টাকা ট্যাক্স। দেখেন দু হাজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব ভালো, অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, পঁচিশ স্টার। দেখেন ব্যাকলাইটটা গাড়ির সাথে ব্যাক গ্লাসটা original, mini spoiler, show light, wiper সব ভালো আছে, হাইব্রিড গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো খুব ভালো কন্ডিশন পরিপাটি সাজানো গোছানো একটা গাড়ি দেখাবো। কম বাজেটের মধ্যে একটা জিপ গাড়ি দেখতে পারবেন, খুবই সুন্দর মার্জিত একটা গাড়ি। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, হোন্ডা ভেজেল গাড়ি। হোন্ডা ভেজেল কিন্তু একটা সাদা পাল কালার আছে এবং একটা গ্রে কালার আছে, দুটো গাড়ি আছে আমার কাছে, দুটোই চোদ্দো মডেল। যারা হোন্ডা ভেজেল কিনতে চান তারা অবশ্যই সিটি কার ভ্যালিতে আসবেন। এই গাড়ি কিন্তু খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো মার নাই, ব্যাটারি, ব্রেক বুস্টার, হাইব্রিড সব ভালো আছে, খুবই মার্জিত কোয়ালিটির একটি গাড়ি। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন এবং হাইব্রিড গাড়ি। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। গ্রিল, হোন্ডার মনোগ্রাম এবং ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট নিকেল ক্যাচিং সহ ফগ লাইট, হ্যাঁ ডাবল প্রজেকশন হেডলাইট।
ডাবল প্রজেকশন,
বাবা দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ফ্রেশ আছে। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ, হোন্ডার মনোগ্রাম সহ, হাইব্রিড মনোগ্রাম সহ দেওয়া আছে। দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন বাবা, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
ট্যাক্সও তো কম
দেখেন দু হাজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব ভালো, অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, যেটা আপনার মার্কেট থেকে লাগানো হয়েছে। যারা গান বাজনা পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট, খুবই ভালো।
এবং পঁচিশটা।
হ্যাঁ পঁচিশ স্টার। দেখেন হোন্ডা ভেজেল চালা কিন্তু অনেক আরামদায়ক এবং খুবই ভালো কন্ট্রোল কিন্তু বাবাই। ব্যাকলাইটটা গাড়ির সাথে ব্যাক গ্লাসটা অরিজিনাল, হোন্ডার মনোগ্রাম, এখানে হাইব্রিডের monogram, digital number plate, four স্টারের জাপানি স্টিকার সহ, mini spoiler, show light, wiper সব ভালো আছে, হাইব্রিড গাড়ি। অনেক সুন্দর একটা স্টিল বাম্পার আপনার মার্কেট থেকে লাগানো হয়েছে, হেডলাইট ব্যাকলাইট একদম সব অথেন্টিক অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন বাবা লেফট সাইড রাইট সাইড সব ফ্রেশ, মাশাআল্লাহ একদম পরিপাটি অবস্থা আছে। এই কমিউট থেকে শুরু করে সব কিছুই আছে কিন্তু বাবা এটা।
আচ্ছা, এগুলো মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ মাইলেজটাও কিন্তু খুব ভালো পাবেন। জি সিলিং থেকে শুরু করে সব কিছু পরিপাটি, স্টিয়ারিংয়ে কিন্তু ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। দেখেন খুবই সুন্দর ভালো কোয়ালিটির গাড়ি।
এবং সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ সিসি পনেরোশো, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে জিপের গাড়ি পাবেন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting gear box এবং হিট প্রুফ সহ গাড়ির সাথে ভালো কন্ডিশন গাড়ি।
আচ্ছা, ওকে, চেসিস পার্সেল যা আছে এভরিথিং ফ্রেশ।
Chassis, Marcel, A C engine, gear box, brake booster সব ভালো।
জি।
মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, ভালো কন্ডিশন গাড়ি, গ্রে কালার। এই গাড়ি যে নেবে বাবু ভাই মেজর কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন, সেলফ অন টাইম। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।